আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি ভিলেজ লাইফ বাংলাদেশের মানিকগঞ্জ সদরের ঘিওর উপজেলার বরংগাইল গ্রাম থেকে। আমরা আসছি মামাতো বোনের বাসায় বেড়াতে। এর আগে আপনাদের দেখাইছিলাম আমার মামাতো বোনের বাসার গরু, আজকে দেখছি তাদের ছাগলও আছে অনেক। যদি ছাগলের সংখ্যা ওখানে দেখা যায় কয়টা ছাগল আছে?
তিনটা।
তিনটা বাচ্চা, ওখানে একটা আছে, ওইটাই শুধু একটু মানে অন্য কালারের, শিয়ালের কালার, আর বাদ বাকি যতগুলো আছে সবগুলোই কালো, তাই না?
হ্যাঁ।
হুম, এই যে আমাদের বাগনা আছে সাথে।
হ্যাঁ।
এটা কি রিসেন্টলি বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ দিয়েছি।
বাচ্চা, এটার বাচ্চা কোনগুলো?
এই দুই তিনটা।
ও, এটার বাচ্চা তিনটে না?
হ্যাঁ।
বাচ্চা তো মাশাআল্লাহ, যদিও তিনটা হয়েছে তারপর স্বাস্থ্য কমে নাই না?
না, দুধ খায় আবার।
সেটাই বলতেছে যে সুষ্ঠুপুষ্ট আছে। এটা তো মনে হয় ভালো জাতের ছাগল, তাই না?
হ্যাঁ।
ওইরকমই মনে হইতেছে। এটা দুধ দোয় না?
না, দুধ বাচ্চাই খেয়ে ফেলে।
যেহেতু তিনটা বাচ্চা, যদি দুইটা বা একটা হইতো, এটার যে বানের সাইজ, এটা কিন্তু দুধ দোয়ান লাগতো আর কি।
তাহলে দুয়ান।
ভালো জাতের, তাই না?
হ্যাঁ।
জাত মনে হয় উন্নত জাত, সেই কারণেই তিনটা বাচ্চা হয়েছে। কখনো চারটা হয়েছে নাকি বাচ্চা?
চারটা হয় না, কিন্তু তিনটা বন্ধ হয়েছে।
তিনটা পর্যন্ত হয় না?
এই এটার মার হইতো চারটা, এটার মার হইতো চারটা।
হুম, এটার মায়ের চারটা হইতো না? তার মানে কি মোটামুটি এর ই ভালো, জাত ভালো।
হ্যাঁ।
ওখানে আছে তিনটা। ওটা ওটা কি, ওটাও কি ছাগল না?
ওটা ছাগল।
ওটা তো পশম বড় বড় দেখা যাইতেছে।
ও, ওটা আবার আরেকজন।
ওটা আর এক জাতের না?
হ্যাঁ।
ওইটার যাত্রা মনে হয় ভালো, তাই না? ওটার তো উলান বড় দেখা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
ওইটার বাচ্চা কোনটা?
ওটা বাচ্চা ওই যে ওই দুইটা।
ও পাশের দুইটা না?
হ্যাঁ।
ও সাদাটা কি এটার বাচ্চা না?
সাদা, এই কালা আর ওই সাদা দুইটা হলো ওইটার বাচ্চা।
ও, এই কালা আর এই সাদাটা, মাশাআল্লাহ, ভালোই তো মোটামুটি।
হ্যাঁ।
ছাগল আছে অনেক, তাই না? আপনার ছাগলগুলা দেখলাম আর কি, তো জাত তো ভালো এগুলা তো।
জায়গা একটু চার মিলে বেড়া দেন পালন যা।
হ্যাঁ হ্যাঁ, সাইতে দেখলাম ছাগলের জাত তো ভালো। ওই যে ওনারা তো নিয়ে যেতেছে দেখি এক পাল। ওয়াও, খুবই সুন্দর তো।
এগুলা সব একজনের রেডি, এগুলা এটি সব একজনের না, এটি সব একজনের।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দরই তো।
সুন্দর তাই না? দুজনের পাঁচ পাঁচ, এক পাল ছাগল। এটার কি জাত? এটা ভালো জাত মনে হয় তাই না?
হ্যাঁ, এটা হলো বড়।
সাইজও মাশাআল্লাহ বড়, বাচ্চাও হয় দুইটা করে।
এই কালারটা, হ্যাঁ ওই কালারটার বাচ্চা বেশি বড় হয় না।
শুধুমাত্র ওইটার তিনটা হয়েছে তাই না একসাথে? কিন্তু ছাগলের সাইজ তো অনেক বড় মাশাআল্লাহ, ভালোই লাগলো।